এই যে একটা আছে ডাকাত দলের সদস্য, ঠিক আছে, এরা হইলে ডাকাত দলের সদস্য।
আজকে সকালে ফেসবুকের মধ্যে দেখলাম আমার একজন মুরব্বী পোস্ট করছে যে বিপি ইমরান নামে, হয়তো যারা আপনারা টিকটক চালান দেখবেন, বিপি ইমরান সে কাপল ব্লগার। কি ব্লগার ভাই? বাংলাতে যেটাকে আমরা বলি বউ ব্যবসায়ী। কি ব্যবসায়ী? আপনার বউয়ের সাথে আপনি কতটুকু রোমান্টিকতা করবেন এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। চিল্লায় বলেন ঠিক কিনা? এটা কেন আমজনতার সামনে আনতে হবে? এটাকেই বলা হয় অশ্লীলতা আর বেহায়াপনাতা। চিল্লায় বলেন ঠিক কিনা? সে যে অশ্লীলতা করলো, বেহায়াপনা করলো, তার কারণে সমাজ নষ্ট হয়েছে কি হয় নাই? সমাজ নষ্ট হয়েছে। তো এই বিপি ইমরানে এই সমাজের মধ্যে অশ্লীলতা আর বেহায়াপনা সৃষ্টি করে লক্ষ লক্ষ টাকা কামায়, কিন্তু যার আছে যত তার লাগে তত। কথায় আছে না ভাই? তো সে কি করছে, গত একদিন আগে হয়তো আরেক লোকের দোকানে নাকি বাড়িতে গেছে ডাকাতি করতে। কি করতে গেছে? লক্ষ লক্ষ টাকা কামায়, তারপরেও সে আরেকজনের দোকানতে ডাকাতি করতে যায়। এখন ডাকাতি করতে গিয়া কট খাইছে। তো আল্লাহর মায়ের ছাড় নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? তুই সমাজের মধ্যে অশ্লীলতা বিস্তার করলি, সমাজের মানুষদেরকে ধ্বংস করলি, ছেলে মেয়েদেরকে ধ্বংস করলি, আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে কিন্তু ছেড়ে দেবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য যারা সমাজের মধ্যে অশ্লীলতা ছড়ায়, নোংরামি ছড়ায়, তাদের থেকে আমাদের সাবধান হওয়া দরকার আছে নাকি নাই? তারা যে সমাজের মধ্যে অশ্লীলতা ছড়ায়, নোংরামি ছড়ায়, এর মাধ্যমে তারা বড় একটা অ্যামাউন্ট পায়। তাদেরকে হয়তো বা রুখে দেওয়া আমাদের সম্ভব না, কিন্তু আমাদের ছেলে মেয়ে যারা আছে তাদের হাত থেকে মোবাইলটা বিরত রাখা সম্ভব নাকি অসম্ভব? হ্যাঁ, সম্ভব নাকি অসম্ভব? অবশ্যই সম্ভব। কিন্তু আমরাও অলসামি কইরা, আলসামি কইরা আমাদের ছেলে মেয়েদেরকে শাসন করতে চাই না। যেই ছেলের প্রতি শাসন যত বেশি, সেই ছেলে সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে তত বেশি।
এই জন্য ছেলে মেয়েদেরকে শাসন করবেন। যাই হোক, মূল কথা ছিল ভালোবাসা হলো এক জিনিস, অশ্লীলতা বেহায়াপনা হলো আরেক জিনিস। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মহাব্বত করেন। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা আমরা চাই কি চাই না? গত সপ্তাহে বলেছিলাম যে কোরআন শিখার যে একটা পরিবেশ করার জন্য আমি আমারটা বললাম, আপনারা শিখতে চাইলেও আলহামদুলিল্লাহ, না শিখতে চাইলেও আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে বলছি, বলার উদ্দেশ্য হলো আমি দায়মুক্ত হয়ে গেলাম। কি হাশর ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে যে কিরে তুই তাদেরকে একটু শিখানোর চেষ্টা করস নাই, এই কথা বললা যে আমি পেছনে না পড়ি, আমার যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাঠগড়ায় না দাঁড়াইতে হয়, এই জন্য বললাম। এখন আপনারা যদি আগ্রহ কইরা আসেন বসেন, তাহলে কোরআন মস্ক করাবো, অন্তত দশটা সূরা যাতে আপনারা সহি শুদ্ধ করে পড়তে পারেন এবং নামাজ যাতে সহি শুদ্ধ হয়। মসজিদ কমিটি যদি সুন্দরভাবে আঞ্জাম দেয় দিবে, না দিলেও আপনাদের যাদের আগ্রহ আছে আমার কাছে আসবেন, আমি সময় একটা সময় বের করে আপনাদেরকে মস্ক করাবো, এটা শেখাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম, সর্বপ্রথম আমাকে আমল করে এবং আপনাদের সকলকে আমল করার মতো তৌফিক দান করে, বলেন আমিন।